আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। এখানে এই ভিডিওটা হচ্ছে যে আমরা মেলায় ঘুরতে আসছিলাম সকল বন্ধুদের নিয়ে। মেলায় শুক্রবার এবং অন্যান্য ছুটির দিনে আসলে একটু ঘুরতে না গেলে মনটা ভালো হয় না, সেজন্য সকালে আমরা আসছিলাম। একটা বৈশাখী মেলার একটা আয়োজন করছে। এটা হলো আপনার মোজারমেল, শ্রীপুর, ঢাকা, সাভার। এখানে আমরা সবাই ঘুরতে আসলাম। এখানে মেলায় এসে দেখি অনেক লোকজন, অনেক ভিড়, অনেক মেলায় অনেক ধরনের খেলনা, অনেক রাইড এবং অনেক খাবার কিছু এখানে আছে। আইসক্রিম, চকবার, ক্রিম, আপনাদের এখানে চিকেন ফ্রাই করা আছে। এখন মেলার ভিতরে আপনারা একটা এই রাইডটা দেখতেছেন, এই রাইডটা আসলে অনেক আকর্ষণীয় একটা রাইড। এই রাইডের প্রাইস মূল্য হচ্ছে যে 50 টাকা। এটা মেলার ভিতরে সবচেয়ে আকর্ষণীয় এই রাইডটা। এখানে ওঠার জন্য অনেকে ভিড় জমা আসে। এখানে দেখতে পাচ্ছেন যে বাচ্চারা ওই যে বেলুনে বেলুন নিয়ে খেলা করতেছে এবং আশেপাশে দেখাইতেছে আপনাদের দূর থেকে এত লোক যে যাওয়ার মতো পরিস্থিতি নাই। সেখানে আমি এক জায়গা দাঁড়িয়ে আসি, দাঁড়িয়ে এসে এই রাইডটা ওঠার জন্য আমি অনেক সময় ধরে অপেক্ষা করতেছি যে কখন রাইডে আপনার ফ্রি হবে, সিরিয়ালে দাঁড়িয়ে আছি। সেই জন্য আমি এক জায়গায় অনেক সময় দাঁড়িয়ে আছি বেডে ওঠার জন্য। এখন আপনাদের দেখাই আশেপাশে যে আর একটা রাইড আছে, ওই রাইডটা আমি উঠতে পারিনি, লেট হয়েছে, সেজন্য আমি আবার এই রাইডে উঠছি। এই রাইডের প্রাইসটা হচ্ছে 50 টাকা। এখানে এই রাইডটা উঠলে অনেক ভালো লাগে। বাচ্চা, বয়স্ক এবং হাজব্যান্ড ওয়াইফ সবাই এই রাইডে উঠতে পারবেন। এই রাইডটা খুবই ভালো, আকর্ষণীয় রাইড। এই রাইডটা আমি উঠছি 50 টাকা টিকিট কেটে। রাইডটা খুব ভালো এবং বাচ্চারাও খুব উপভোগ করবে, এনজয় করবে এই রাইডটায় উঠে, খুব ভালো লাগে। এটা আপনার 50টা ঘুল্লা দিবে এই রাইডে। এরকম এই রাউন্ড যে দেখতে পাচ্ছেন, রাউন্ডে 50টা ঘুরলে দিবে। এই রাইডে উঠে খুবই ভালো লাগছে আমার অনেক। এটা হলো ড্রাগন চক্কর। ড্রাগন চক্কর অনেকেই উঠতে এনজয় করতেছে। এক এক সিটে আপনার দুইজন অথবা বাচ্চা নিয়ে উঠলে তিনজন উঠতে পারবেন। খুবই ভালো এই রাইডটা, মেলার ভিতরে সবচেয়ে ভালো এই রাইডটা। আর উপরে যে যে চরকার মতো ঘুরতেছে এই রাইডটা খুবই ভালো। এই দুইটা রাইডে অনেক সিরিয়াল থাকে। চারিপাশে আপনারা দেখতে পাচ্ছেন যে চারিপাশে দেখতেছেন অনেক দর্শনার্থী এবং অনেক লোক সিরিয়াল টিকিট কেটে সিরিয়ালে দাঁড়িয়ে আছে এখানে ওঠার জন্য। আমি অনেক সময় এখানে দাঁড়িয়েছিলাম টিকিট কেটে ওঠার জন্য। অনেক অপেক্ষা করার পর ওইটা শেষ করার পর আমি এখানে এই যে দোলনা চরকার মতো ঘুরতেছে, আমি এইটায় উঠছি। এটাও টিকিটও 50 টাকা। এটা উঠছি, এটা অনেক ভালো লাগে। এটা একদম আমি অনেক ভিড়ের ভিতরে ঘামিয়ে গেছিলাম, পরে এইটার উপরে উঠে অনেক ভালো লাগে। তারপর ওইটা থেকে আমি আবার এই যে নৌকার মতো দোলে এইটা উঠছি। অনেক এইটায় উঠে সবচেয়ে বেশি একটা জিনিসকে আমি এটা ভয় পেয়ে গেছিলাম। এটা এমন একটা জিনিস, আর যারা হার্টের সমস্যা।